খুবই ইউনিক ভাই। এই যে এটার ব্যাক সাইডটা,
ওরে ভাই এই কালারটা খুবই সুন্দর কিন্তু ভাই, জিন্স কালার।
হ্যাঁ জিন্স কালার, কোয়ালিটিটা দেখেন, ফিনিশিং দেখেন, তাইলে বুঝতে পারবেন 100% এক্সপোর্ট।
হ্যাঁ মানে ফিনিশিং, হ্যাঁ রাইট, হ্যাঁ এক্সপোর্টের,
কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাইয়া এটা এক্সপোর্ট না, তাহলে তাকে 5 পিস প্যান্ট গিফট করা হবে, চ্যালেঞ্জ থাকবে ভাই।
এক্সপোর্ট না দিচ্ছেন, চ্যালেঞ্জ থাকবে এটা। ওকে হুম
এটা লোকাল হতো তাহলে এত বড় কোমর আমি পেতাম না কিন্তু ভাই।
রাইট।
কালোর ভিতরে একদম জেড কালো, কালো নিয়ে চিন্তিত থাকেন না ভাই, রং কষটলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা
এই যে ফেব্রিক্সটা দেখেন, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে, একটু স্টাইলিশের ভিতরে, বুঝতে পারছেন?
সবগুলো রাইট স্টাইলিশের মধ্যে, রাইট। হ্যাঁ
এগুলো 28 থেকে 50 স্টাইল চাইলে ব্যাগি স্টাইলও পড়তে পারবে। এটা একটু ঢোলা ঢালা টাইপের, এগুলো এক অন সাইডের ব্লু কালার।
এগুলো শিলার যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনি, দেখা দিচ্ছি ফিনিশিংটা, রাইট।
এই যে ফিনিশিংটা দেখেন তাইলে বুঝতে পারবেন ভাই, ডাবল পাইপিং এর সিলি করা আছে, খুবই সুন্দর, লম্বা ন্যারো ভিতরে দেখছেন।
হ্যাঁ এটা খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই কালারটা ভাই খুব সুন্দর কিন্তু, রাইট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা আজকে কিন্তু অনেকদিন পরে আবার চলে এসেছি কালেকশন নামে তাদের এই বিশাল বড় শপটি। আর এই শপটিতে আসলে কিন্তু পেয়েছেন মাহিন ভাইকে। মাহিন ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন আগে কিন্তু আপনার একটা ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা কিন্তু অনেকে পছন্দ করেছে, তো সেই জন্য কিন্তু আজকে আবারও চলে আসে আপনার কাছে।
জি ভাই,
আজকে কি দেখাবেন ভিডিওতে?
জি ভাইয়া, আজকে কিছু ধামাকা অফার নিয়ে আসলাম।
ধামাকা অফার থাকবে। আচ্ছা ওকে, ফার্স্টে ধামাকা অফার ভাই।
এই যে দেখেন মোবাইল প্যান্টের ভিতরে এটার ফেব্রিক্সটা, হ্যাঁ ফার্স্টে এটা ফেব্রিক্সটা দেখেন, ফিনিশিংটা দেখেন, আর এটার সম্পূর্ণ এক্সপোর্টের কাপড়, সম্পূর্ণ স্টিচ, এসি কটন, হ্যাঁ 100% এক্সপোর্ট।
ওকে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সম্পূর্ণ এক্সপোর্টের কাপড় এটা।
এটার দাম পড়বে এক পিস 500 টাকা।
আচ্ছা এক পিস 500 টাকা এক্সপোর্টের।
জি, এক পিস 500 টাকা এক্সপোর্টের।
আচ্ছা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন।
এটার ব্যাক সাইড হলো এটা, এই যে দেখেন, এই প্যান্টের একটা সুবর্ণ একটা অফার দিয়েছি, এক পিস নিলে 500 টাকা পড়বে, 3 পিস নিলে 1350, আর যদি 5 পিস নেয় সেক্ষেত্রে রাখবো হলো 2200 টাকা।
ওকে কি অফার দিচ্ছেন ভাই? আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা 5 পিস নিলে 2200 টাকা।
জি ভাইয়া, সাইজ এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, 50 অব্দি সাইজ।
সাইজ তো সবগুলো পেয়ে যাচ্ছে না? 50 পর্যন্ত পেয়ে যাচ্ছে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ যে কোনো লোফার কনভার্স হাইনিকের সাথে পরবেন, পরলে ভাল লাগবে।
ভাই এটা তো পুরো আর্মিদের মতো গেটআপ আসবে পড়লে। আচ্ছা রাইট, হ্যাঁ ওয়াও।
এটা ফেব্রিক্সটা দেখেন ভাই, এই যে ডাবল পাইপিং এর শিলি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস নিলে পড়বে হলো 1350, আর 5 পিস নিলে পড়বে হলো 2200 টাকা। এই যে 5 পিস 2200 টাকা।
5 পিস 2200 টাকা।
এই যে দেখেন
আচ্ছা ভাই এই কালারটা খুব সুন্দর কিন্তু, এটা দেখতে পাচ্ছেন ফিনিশিং, ওয়াও খুবই সুন্দর ফিনিশিং।
ফিনিশিং দেখছেন, লুকিংটা খুবই সুন্দর, গর্জিয়াস। এই যে দেখেন ব্যাক সাইডটা, আর কাপড় সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ করবে।
হ্যাঁ সম্পূর্ণ স্টিচ করবে এটা। আচ্ছা
এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350, আর 5 পিস পড়বে 2200 টাকা ভাইয়া।
ওকে
এই যে কালার গুলো দেখাচ্ছি জাস্ট, ঠিক আছে, ভিডিও বেশি বড় করবো না, জাস্ট কালার গুলো দেখাচ্ছি।
ওয়াও ভাই এটা পরলে ভাই খুবই সুন্দর লাগবে কিন্তু, রাইট। দেখতে পাচ্ছেন এই যে এই কালারটা খুবই সুন্দর কিন্তু।
এই যে ভাইয়া, এগুলো এক পিস দিয়ে দিচ্ছি 500 টাকায়, এক পিস পড়বে 500 টাকা, 3 পিস নিলে 1350, আর 5 পিস পড়বে 2200 টাকা ভাইয়া।
আচ্ছা ওকে
এই যে ব্লুর ভিতরে কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে, ন্যারো ফিটিং এর ভাই।
দেখতে পাচ্ছেন রাইট, ন্যারো ফিটিং কিছু করতে হবে না বা লম্বা কিছু করতে হবে না।
স্টাইলিশের ভিতরে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই ব্ল্যাকটা হলো আবার নিচ দিয়ে কি করেছে, আবার জিপার সিস্টেম করেছে।
স্টাইলিশের মধ্যে পেয়ে যাচ্ছে, রাইট।
এই যে দেখেন জিপার সিস্টেম ভাইয়া, এটা জিপার সিস্টেম করেছে।
এটা জিপার সিস্টেম ভাইয়া। আচ্ছা, মানে এটা ফিটিং করতে পারবেন এই শার্ট।
হ্যাঁ এটা জিপার সিস্টেম করছে, এটাও দিয়ে দিলাম ভাইয়া 500-এ।
ওকে, মাত্র 500 টাকা,
জি ভাইয়া, আগে এটার মূল্য ছিল হলো 600 টাকা, এখন মনে করেন যে অফারে দিয়ে দিলাম 500 টাকা। এক পিস নিলে 500 টাকা পড়বে, 3 পিস 1350, আর 5 পিস পড়বে 2200 টাকা।
500 টাকা, 5 পিস 2200 টাকা।
জি ভাইয়া, কালোর ভিতরে একদম জেড কালো।
ওকে, একদম ফুল ব্ল্যাকের মধ্যে
হ্যাঁ এটা আবার জিপার সিস্টেম নেই, নিচ দিয়ে এটা কফ সিস্টেম আছে।
টপ সিস্টেম এটা।
হ্যাঁ ভাইয়া, এটার দাম পড়বে 500 টাকা।
আচ্ছা,
আর এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া।
টাকা রিটার্ন পেয়ে যাবে।
জি ভাইয়া, এই যে বিস্কিট কালারের ভিতরে।
ওকে, বিস্কিট কালারটা তো ভাই সবার পছন্দের কালার কিন্তু এটা, অনেকের দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
হ্যাঁ, খুব চমৎকার।
এই যে এটা ব্যাক সাইডটা
পকেটের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, বাটনগুলো, আমি বাটনগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই সফট কিন্তু। হ্যাঁ, বাটনগুলো খুব সুন্দর কিন্তু
অ্যাশের ভিতরে।
অ্যাশের মধ্যে।
এই যে ভাইয়া, কাপড় সম্পূর্ণ স্টিচ, হ্যাঁ ফুলি স্টিচ ভাই।
আচ্ছা, ফুল স্টিচ করবে এগুলো। ওকে,
এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350, 5 পিস পড়বে 2200 টাকা। এই যে আরেকটা বিস্কিটের ভিতরে, এই যে এটা ব্যাক সাইডটা, আর একটা কাপড় সম্পূর্ণ স্টিচ, কালারটা খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, বিস্কিট কালারটা। হ্যাঁ ভাই, ব্যক্তিগতভাবে কিন্তু ভাই এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, দেখতে পাচ্ছেন ডিজাইনটা, পকেটের ডিজাইনটা। হ্যাঁ
আর্মি প্রিন্টের আরেকটা, এগুলো সাইজ দিতে পারবো 28 থেকে 50 অব্দি সাইজ, দাম পড়বে 500 টাকা এক পিস নিলে।
হ্যাঁ, সাইজ পেয়ে যাচ্ছে সবগুলো।
হ্যাঁ এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিব।
আচ্ছা,
এই যে অলিভের ভিতরে আরেকটা, এই যে দেখছেন, এগুলো কাপড় সম্পূর্ণ স্টিচ, রাবারের মতো স্টিচ করবে।
অলিভ কালারটা, রাইট। হ্যাঁ,
টান দিয়ে ধরে রাখছি, আপনি লাগলে টান দেন আমার এখান থেকে, টান দিয়ে ধরে দেখেন, ফুললি স্টিচ ভাই।
সম্পূর্ণ স্টিচ করবে, দেখতে পাচ্ছেন ফুল স্টিচ কিন্তু ভাই, রাইট।
এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350, আর 5 পিস নিলে পড়বে 2200 টাকা ভাইয়া।
আচ্ছা, 5 পিস 2200 টাকা।
জি ভাইয়া 500। এই যে দেখেন, হ্যাঁ জিপার সিস্টেম, একটু গর্জিয়াস এর ভিতরে, যারা একটু স্টাইলিশ হ্যাঁ একটু একটু চেইন সিস্টেমে দিয়েছে ভাই।
এটা তো জিপার সিস্টেম ভাই, জিপার দেখতে পাচ্ছেন উপরে কিন্তু। হ্যাঁ, স্টাইলিশের মধ্যে পছন্দ করে তাদের জন্য এগুলো সুন্দর বেস্ট হবে এগুলো, রাইট।
এটার ব্যাক সাইডটা হলো এটা, এই যে দেখেন এটার ব্যাক সাইড, এটা বাটন সিস্টেমের দেওয়া আছে।
আচ্ছা, ওকে, বাটন, হ্যাঁ বাটন সিস্টেমটা,
হ্যাঁ আর এই যে ফেব্রিক্স এর ফিনিশিং টাচটা দেখেন, ডাবল পাইপিং এর সিল করা আছে।
রাইট। হ্যাঁ,
এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস নিলে পড়বে 1350, আর 5 পিস পড়বে হলো 2200 টাকা ভাইয়া।
5 পিস 2200 টাকা।
জি ভাইয়া 2200 টাকা পড়বে, 50 অব্দি পাবে।
সাইজটা ভাই 50 পর্যন্ত পেয়ে যাচ্ছে না, একদম বিগ সাইজ যেটা বলে। ওকে,
এক্সপোর্টের কিছু গ্যাবার্ডিন নিয়ে আসলাম, বুঝতে পারছেন?
আচ্ছা, এক্সপোর্টের গ্যাবার্ডিং প্যান্ট।
হ্যাঁ এক্সপোর্টের গ্যাবার্ডিন প্যান্ট,
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্যান্ট ভাই, 100% এক্সপোর্ট কোয়ালিটি।
100% এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, আর দাম পড়বে 500 টাকা, 5টা আঙ্গুল।
কত পড়ছে? মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 5টা আঙ্গুল, 3 পিস 1350 টাকা ভাইয়া।
আর 3 পিস নিলে কত টাকা রাখছেন? 3 পিস 1350 টাকা,
জি ভাইয়া 3 পিস 1350, আর 5 পিস পড়বে 2200 টাকা।
5 পিস 2200 টাকা।
এগুলো কাপড় এসি কটন কাপড়। এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন, কোয়ালিটি ফিনিশিং টাচটা দেখেন।
ওকে,
এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350, 5 পিস পড়বে হলো 2200 টাকা।
রাইট, হ্যাঁ। আচ্ছা,
এই যে আরেকটা কালার,
দেখতে পাচ্ছেন কালারগুলো,
এগুলো শিলি ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে বুঝতে পারবেন ভাই।
রাইট, হ্যাঁ,
টাকা আমার চেহারা দেখে দিবেন না, আমার কোয়ালিটি দেখে দিবেন ভাইয়া।
রাইট, হ্যাঁ।
এই যে একটু মোটা ফেব্রিক্সের কাপড় ধরলে বুঝতে পারবেন, দেখেন কাপড়টা একটু ধরে দেখেন।
একটু হালকা মোটার মধ্যে,
হ্যাঁ, আগে আমার দোকানে মনে করেন যে মোটা কাপড়ের দাম ছিল 600, এখন আমি অফারে দিয়ে দিলাম 500 টাকায়।
রাইট। আচ্ছা, মাত্র 500 টাকা।
এগুলো হ্যাঁ 500 টাকায় এক পিস পড়বে 500 টাকা, 3 পিস নিলে 1350, আর 5 পিস পড়বে 2200 টাকা ভাইয়া। এই যে দেখো একদম ফুল ব্ল্যাক কাপড়ের যদি রং কষ ওঠে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া, ফুল গ্যারান্টি ভাইয়া।
ওকে, একদম ফুল ব্ল্যাকের মধ্যে, ফুল গ্যারান্টি পেয়ে যাচ্ছে। আচ্ছা
আমার প্যান্টের দোকানে মনে করেন যে রং কষ উঠবে কথাই ওঠে না ভাই।
আচ্ছা, আর ভাইয়াদের দেখতে পাচ্ছেন ফুল স্টিচ কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন টানলেও কিন্তু ভাই অনেক স্টিচ।
এই যে দেখেন কাপড় দেখেন কেমন স্টিচ। এগুলো এক পিস পড়বে হলো 500 টাকা, 3 পিস 1350, আর 5 পিস পড়বে 2200 টাকা অ্যাশের ভিতরে।
5 পিস 500 টাকা।
এই যে দেখেন এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবে।
ওকে,
এটা চাইলে ব্যাগিও পড়তে পারবে। এই যে দেখেন ব্যাগি স্টাইলে কত ছড়ানো, দেখছেন?
ব্যাগি স্টাইল এটা। আচ্ছা আচ্ছা
এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350, 5 পিস পড়বে 2200 টাকা। কালার গুলো দেখাই একটু আরলে।
আচ্ছা, এগুলো ভাইয়া এগুলো কিভাবে নিতে পারবো আপনাদের কাছ থেকে?
এগুলো ভাইয়া আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো।
নেওয়ার সিস্টেমটা কিরকম? ওকে, আর আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 300 নম্বর শপ, নিউ কালেকশন।
আচ্ছা, 300 নম্বর শপ, এখানে সরাসরি আসলে তো পেয়ে যাচ্ছে নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে,
এই যে লাইটের ভিতরে
লাইটের মধ্যে, হ্যাঁ। ওয়াও ভাই, এটা খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর, লম্বা ন্যারো কিছু করা লাগবে না, নিয়ে যাওয়ার শুধু পড়বে, দাম পড়বে ভাইয়া 500 টাকা, এক পিস নিলে 500 টাকা পড়বে।
হ্যাঁ, 500 টাকা। আচ্ছা,
এই যে দেখেন এই কোয়ালিটিটা, এটা হলো ফ্রন্ট সাইডের ব্লু কালার।
এই যে ভাই এই কোয়ালিটি সুন্দর কিন্তু। হ্যাঁ, এগুলো শিলার যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনি, দেখা দিচ্ছি ফিনিশিংটা, রাইট।
এই যে ফিনিশিংটা দেখেন তাইলে বুঝতে পারবেন ভাই, ডাবল পাইপিং এর সিলি করা আছে।
হ্যাঁ,
এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস নিলে 1350, 5 পিস পড়বে 2200 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অলিভ কালারের মধ্যে, হ্যাঁ,
এই যে অলিভের ভিতরে এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
50 পর্যন্ত পেয়ে যাচ্ছে ভাই।
50 50।
ওকে, দেখতে পাচ্ছেন শিলার ফিনিশিংটা ভাই।
এই যে ভাই ফিনিশিং টাচ দেখেন, 100% এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া।
100% এক্সপোর্ট যদি কেউ প্রমাণ করতে পারে না করতে পারে, যদি মনে করে যে 100% এক্সপোর্ট না, ওকে, পরে কি দেখবো ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া। আরেকটা এই যে এই একটা কালার দেখছেন বিস্কিটের ভিতরে।
আচ্ছা, বিস্কিটের মধ্যে।
জি ভাইয়া, ফেব্রিক্সটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ পড়বে, সাইজ দিতে পারবো ভাই।
ওকে, 500 টাকা।
দাম পড়বে 500 টাকা ভাইয়া। জি ভাইয়া, এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350, 5 পিস পড়বে 2200 টাকা ভাইয়া।
ওকে,
এই যে নেন আরেকটা বিস্কিট কালারের ভিতরে।
বিস্কিট কালারের মধ্যে।
এগুলো দেখছেন কত বড় ওয়েস্ট, আরো বড় ওয়েস্ট দিতে পারবো ভাইয়া। এই যে ফিনিশিং টাচ দেখেন তাহলে বুঝতে পারবেন।
মানে একদম যারা অনেক মোটা মোটা যারা তাদের জন্য কিন্তু এগুলা।
জি ভাইয়া, হেলদি কাস্টমারের জন্য ভাই। এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350, 5 পিস পড়বে 2200 টাকা।
আচ্ছা, সাইজ পেয়ে যাচ্ছে সব।
এই যে যারা একটু ব্যাগি স্টাইলে চাইলে পড়তে পারে, ব্যাগি স্টাইল চাইলে ব্যাগি স্টাইলও পড়তে পারবে।
হ্যাঁ,
এটা একটু ঢোলা ঢালা টাইপের। এগুলো এক পিস পড়বে 500 টাকা ভাইয়া। এটা ফেব্রিক্সটা ধরে দেখেন, 28 থেকে 50 অব্দি সাইজ।
আচ্ছা, সাইজ কত কত পাচ্ছে এটা? 28 থেকে 50 পর্যন্ত।
এটা ফেব্রিক্সটা একটু ধরে দেখেন, একদম সফট, একদম সফট।
ওয়াও, খুবই সফট কিন্তু এটা, রাইট।
এগুলো এক পিস পড়বে হলো 500 টাকা, 3 পিস 1350, 5 পিস পড়বে 2200 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা কালার অলিভের ভিতরে দেখছেন, এই যে ফিনিশিং টাচ দেখেন ভিতরের ভাইয়া, দেখছেন খুবই সুন্দর।
এই কালারটা ভাই খুব সুন্দর কিন্তু, রাইট। হ্যাঁ, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন এগুলো। হ্যাঁ, এই সবগুলো কিন্তু পাইপিং করা দেখতে পাচ্ছেন, ডাবল পাইপিং করা, মানে সিলাই খুলে যাওয়ার কোনো ইয়া নাই, সম্ভাবনা নেই।
হ্যাঁ, ডাবল পাইপিং করা আছে। এগুলো এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350, 5 পিস পড়বে হলো 2200 টাকা।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ যেটাকে বলে।
এই যে আরেকটা, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন এই প্রোডাক্ট অ্যাশের ভিতরে দেখছেন, ফিনিশিং টাচটা দেখেন, তাহলে হয়তো বুঝতে পারবেন।
অ্যাশের মধ্যে, দেখতে পাচ্ছেন ফিনিশিং কত সুন্দর ফিনিশিং।
দেখছেন ডাবল পাইপিং এর শিলি করা আছে।
এক পিস নিলে 500 টাকা, আর তিন পিস নিলে
জি ভাই, এক পিস পড়বে 500 টাকা, তিন পিস নিলে 1350, আর 5 পিস নিলে পড়বে হলো 2200 টাকা।
1350 টাকা।
এই যে ব্লুটা ভাই, কাপড়ের রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাই। আবারও বলতেছি, কালার কস্ট গ্যারান্টি থাকবে আমার দোকানের প্যান্টের।
কালার কস্ট গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন ফিনিশিং টাচ দেখেন ভাইয়া, তাহলে বুঝতে পারবেন। এক পিস পড়বে 500 টাকা, তিন পিস নিলে 1350, 5 পিস পড়বে হলো 2200 টাকা।
আচ্ছা
এই যে আরেকটা কালার, এগুলো লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে, লোফার কাট এগুলো। আর কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ করবে, দেখতে পাচ্ছেন ফুল স্টিচ কিন্তু একদম
এই যে দেখেন টান দিয়ে ধরে রাখছি ভাই। এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো। এই যে অ্যাশের ভিতরে আরেকটা কালার, হ্যাঁ এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
অ্যাশের মধ্যে।
দাম পড়বে 500 টাকা। এক পিস নিলে 500 টাকা পড়বে, তিন পিস 1350, আর 5 পিস নিলে পড়বে 2200 টাকা।
500 টাকা। তিন পিস নিলে 1350 টাকা। ওকে, আচ্ছা,
ধুলাবালিতে ময়লা লাগবে না। দেখেন এই কালারটা বোঝা যাবে না কিন্তু, কালারটা খুবই ডিপ, দেখছেন স্টিচ ফেব্রিক্স।
রাইট, হ্যাঁ, খুবই ডিপ কিন্তু এটা, ফুল স্টিচ করে কিন্তু এটা।
হ্যাঁ এগুলো এক পিস পড়বে 500 টাকা, তিন পিস 1350, 5 পিস পড়বে হলো 2200 টাকা ভাইয়া।
আচ্ছা, তো পরে কি দেখবো ভাইয়া?
পরে দেখবেন হলো ভাই এক্সপোর্টের কিছু জিন্স।
এক্সপোর্টের জিন্স।
হ্যাঁ এক্সপোর্টের কিছু জিন্স, এগুলো অফারে দিয়ে দিচ্ছি।
ওকে, অফার দিয়ে দিচ্ছেন।
এগুলো এক পিস পড়বে হলো 500 টাকা।
আচ্ছা, তিন পিস নিলে কত দিচ্ছেন?
হ্যাঁ তিন পিস 1350, আর 5 পিস নিলে পড়বে 2200 টাকা।
1350 টাকা। পাঁচ পিস নিলে?
কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক, ফুলি স্টিচ ফেব্রিক।
আচ্ছা, ফুল স্টিচ করবে কিন্তু এগুলো।
আর ফিনিশিং টাচ দেখেন, তাইলে বুঝতে পারবেন ভাইয়া কাপড়ের কোয়ালিটি কেমন।
রাইট, আচ্ছা,
এগুলো এক পিস পড়বে 500 টাকা, তিন পিস 1350, আর 5 পিস পড়বে 2200 টাকা। কালো, এই যে ব্ল্যাক এর ভিতরে দেখছেন, স্টাইলিশের ভিতরে।
ওয়াও ভাই, এটা একটি স্টাইলিশের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন স্টাইলিশের মধ্যে প্যান্ট পরতে তারা কিন্তু নিতে পারছেন এটা।
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 500 টাকা ভাইয়া।
আচ্ছা, 500 টাকা।
এক পিস নিলে 500 টাকা পড়বে, তিন পিস 1350, আর 5 পিস পড়বে হলো 2200 টাকা ভাইয়া।
আচ্ছা, 2200 টাকা। আচ্ছা,
এই যে ফেব্রিক্সটা দেখেন, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে, একটু স্টাইলিশের ভিতরে, বুঝতে পারছেন?
সব রাইট, স্টাইলিশের মধ্যে, রাইট, হ্যাঁ,
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 500 টাকা ভাইয়া।
সাইজ পেয়ে যাচ্ছে 500 টাকা।
এটা ফিনিশিং টাচটা দেখেন, এই যে ডাবল পাইপিং এর শিলি করা, লোফার কাট
লোফার কাট, ওকে, এটা মানে ন্যারো করতে হবে না আর কি।
দেখছেন? এই যে দেখেন লোফার কাট, কিন্তু 2 টাকা খরচ করা লাগবে না আমার দোকানের প্যান্টের, নিয়ে যা শুধু পড়বে।
রাইট,
কাপড় সম্পূর্ণ স্টিচ, এক পিস পড়বে 500 টাকা, তিন পিস 1350, 5 পিস পড়বে 2200 টাকা।
ফুল স্টিচ হবে
অ্যাশের ভিতরে যারা একটু ছেঁড়া স্টাইলিশ বা পরেন, এই যে দেখেন সিম্পল, অতটা গর্জিয়াসও না, এগুলোও দিয়ে দিচ্ছি 500 টাকায় ভাই।
অ্যাশের মধ্যে, স্টাইলিশের মধ্যে, সিম্পলের মধ্যে, রাইট,
আগে ছিল এগুলোর দাম 600 টাকা, কিন্তু 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এখন।
500 টাকা, এখন মাত্র 500 টাকা।
হ্যাঁ এই যে দেখেন
ভাইয়া এই কালারটা খুবই রানিং কিন্তু বর্তমানে ভাই, খুবই ভাইরাল কিন্তু এটা বর্তমানে বলতে গেলে।
এই কালারটা খুবই রানিং, জিন্স কালারের ভিতরে। হ্যাঁ এই কালারটা খুবই রানিং, ফিনিশিং টাচ দেখেন। আর এটা হলো ব্যাক সাইডটা ভাই, এই কাপড় ফেব্রিক্স খুবই ভালো করেছে ভাই।
ব্যাক সাইডটা, রাইট। এটার কি সাইজ পেয়ে যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ পাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
এই নেন কালোর ভিতরে একদম জেড কালো।
আচ্ছা,
কালো নিয়ে চিন্তিত থাকেন না ভাই, রং কষটলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাই।
টাকা রিটার্ন করে দিবেন।
জি ভাইয়া টাকা রিটার্ন করে দিব। কাপড় সম্পূর্ণ স্টিচ, এক পিস পড়বে 500 টাকা, তিন পিস 1350, 5 পিস পড়বে 2200 টাকা। এই যে নেন আরেক টাকা অ্যাশের ভিতরে, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে।
এই যে এটা অ্যাশের মধ্যে, অ্যাশ ব্ল্যাকের মধ্যে আর কি, রাইট,
এই যে কাপড় সম্পূর্ণ স্টিচ।
ফুল স্টিচ করবে এগুলো সম্পূর্ণ।
অ্যাশের ভিতরে, এটা সিম্পল,
ক্যাশের মধ্যে। আচ্ছা আচ্ছা,
একদম সিম্পল।
এক পিস নিলে 500 টাকা, তিন পিস নিলে 1350 টাকা।
এক পিস নিলে 500 টাকা, তিন পিস 1350, আর পাঁচ পিস নিলে পড়বে 2200 টাকা।
ওকে,
ব্ল্যাক এর ভিতরে, এই যে দেখছেন ব্ল্যাক অ্যাশ, 2 টাকা খরচ করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে।
ব্ল্যাকের মধ্যে, রাইট। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখছেন, এগুলো এক পিস পড়বে 500 টাকা, তিন পিস 1350, আর পাঁচ পিস নিলে পড়বে 2200 টাকা। এখন কথা হলো ভাই, কিছু প্রিমিয়াম কোয়ালিটির যে মোবাইল প্যান্টগুলো, হ্যাঁ, যেগুলোর একটু রেঞ্জ বেশি, হ্যাঁ সামান্য বেশি না, কোয়ালিটি ফুল, একটু রেঞ্জ বেশি।
প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু কোয়ালিটি ফুল আর কি।
এই যে দেখেন mobile pant, mobile pant এটা হলো একটু মোটা ফেব্রিক্সের কাপড়, কাপড়টা ধরে দেখেন একটু মোটা, খুবই পাতলা।
Mobile pant, ওয়াও ভাই, খুবই পাতলা কিন্তু এটা, মোটা কিন্তু খুবই পাতলা, খুবই সফট।
হ্যাঁ, এগুলো এক পিস পড়বে 600 টাকা।
এক পিস 600 টাকা,
জি, এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস নিলে আসে হলো 1800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পাবেন।
1700 টাকা।
আর যদি পাঁচ পিস নেয় বলেন কত টাকা ডিসকাউন্ট দিব?
তাহলে কত রাখছেন? কত দিবেন দেন?
হ্যাঁ
আপনি দেন একটা দামাকে একটা অফার দিয়ে দেন ভাই, দামাকে একটা অফার দিয়ে দেন, 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান। হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট। এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যদি তিন পিস নেয় 1700 টাকা পড়বে, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে,
এই যে নেন, দেখছেন এটা বিগ ওয়েস্ট, এই যে এটার ব্যাক সাইডটা ভাই, জি ভাইয়া, কালোর ভিতরে
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ভাইয়া। ব্যাক সাইডটা কালার মধ্যে বের হচ্ছে, হ্যাঁ
দেখছেন, এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস নিলে 1700 টাকা, আর পাঁচ পিস নিলে পড়বে 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে,
এই যে অ্যাশের ভিতরে, এই যে এটার ব্যাক সাইডটা ভাই, ফেব্রিক্সের কোয়ালিটিটা দেখেন, ফিনিশিং দেখেন, তাইলে বুঝতে পারবেন 100% এক্সপোর্ট।
মানে ফিনিশিং। হ্যাঁ রাইট, হ্যাঁ এক্সপোর্টের,
কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাইয়া এটা এক্সপোর্ট না, তাহলে তাকে 5 পিস প্যান্ট গিফট করা হবে ভাইয়া, 5 পিস প্যান্ট গিফট করা হবে, চ্যালেঞ্জ থাকবে ভাই।
এক্সপোর্ট না, 5 পিস প্যান্ট গিফট দিয়ে দিচ্ছেন, চ্যালেঞ্জ থাকবে এটা। ওকে
এই যে দেখেন এক্সপোর্টের বিগ ওয়েস্ট, এক্সপোর্টের কিন্তু এছাড়া মনে যদি এটা লোকাল হতো তাহলে এত বড় কোমর আমি পেতাম না কিন্তু ভাই।
রাইট, রাইট, হ্যাঁ রাইট, এক্সপোর্টের কিন্তু বড় থাকে কিন্তু কোমরগুলো,
হ্যাঁ, এটার পাশ এ দেখেন, একটা ইউরোপিয়ান মানুষের মনে করেন এত বড় পাশ থাকে, আমাদের বাংলাদেশের মানুষের এত কিন্তু স্বাস্থ্য হয় না ভাই।
রাইট, এত স্বাস্থ্য হয় না কিন্তু। তো তারপরে কি দেখবে?
এই যে দেখেন লাইটের ভিতরে, বুঝছেন ভাই, এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস নিলে 1700 টাকা, আর পাঁচ পিস নিলে 200 টাকা ডিসকাউন্ট।
ভাইরাল কালার, ভাইরাল ভাই, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা ব্যাক সাইড, এটা কিন্তু বেল্ট, বেল্ট কিন্তু এটা শো দেখানো না, এটা ফ্রি, মনে করেন যে ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি।
এটা ফ্রি দিয়ে দিচ্ছেন?
এগুলো এক পিস পড়বে 600 টাকা, বেল্টের কোনো টাকাই লাগবে না ভাই।
আচ্ছা, বেল ফ্রি, প্যান্ট কিনলে বেল ফ্রি, প্যান্ট কিনলে বেল ফ্রি।
হ্যাঁ, এই যে কালোর ভিতরে এটার, এই যে দেখেন একদম জেড কালো।
ওকে, কালার মধ্যে ভাই সবগুলোর সাথে বেল পেয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, ফ্রি।
আচ্ছা
এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস 1700 টাকা, আর পাঁচ পিস নিলে 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এই যে দেখেন ব্লুর ভিতরে, কাপড় সম্পূর্ণ স্টিচ।
ওগুলোর মধ্যে রাইট, সম্পূর্ণ স্টিচ হবে।
জি ভাইয়া, ব্ল্যাকের ভিতরে যারা একটু ব্যাগি পরবে, এই যে ব্যাগি চাইলে ব্যাগি স্টাইল, একদম জেড ব্ল্যাক, রং কষটার কোনো চান্স নেই ভাই, একদম কোনো চান্স নেই।
ব্ল্যাকের মধ্যে, রাইট। রাইট, রং কালার গ্যারান্টি থাকবে
এই যে দেখেন ব্ল্যাকের ফিনিশিং টাচটা দেখেন।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস নিলে পড়বে হলো 1700 টাকা, আর পাঁচ পিস পড়বে হলো 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
2800 টাকা।
জি ভাইয়া, 2800 টাকা দিয়ে দিলাম। এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া, এগুলো কাপড় সম্পূর্ণ স্টিচ।
এই কালারটা খুব সুন্দর কিন্তু ভাই। এগুলো পকেটে, আমি একটু পকেটের ডিজাইনটা দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর করে সেলাই করা দেখতে পাচ্ছেন, মানে কুড়ে যাওয়ার, ডাবল পাইপিং করা, রাইট,
এই যে দেখেন, জি ভাইয়া, ডাবল পাইপিং এর সিলি করা আছে। এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস পড়বে হলো 1700 টাকা, আর পাঁচ পিস যদি নেয় সেক্ষেত্রে 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এই যে দেখেন কালোর ভিতরে লোফার কাট, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা।
কালোর মধ্যে। আচ্ছা আচ্ছা, সাইজ দিতে পারবে।
একটু মোটা ফেব্রিক্সের, কেউ দোকানে এসে বিভ্রান্ত করবেন না দামাদামি নিয়ে, আমাদের দাম একদম সীমিত, একদম সীমিত আকারে মনে করেন যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। ভিডিওতে যে দাম বলা হয়েছে এটা ফিক্সড।
500 টাকার প্যান্টও আছে, 600 টাকার প্যান্টও আছে। এক্সপোর্টের কিছু প্রিমিয়াম জিন্স, মানে একটু হ্যাঁ প্রিমিয়াম জিন্স একটু ভালো কোয়ালিটির ভিতরে।
এক্সপোর্টের প্রিমিয়াম জিন্স, একটু ভালো কোয়ালিটির মধ্যে, রাইট।
এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন কালারটা ভাই খুবই সুন্দর কিন্তু।
দেখছেন ওয়াশটা দেখেন ভাই, ওয়াশটা দেখেন, কাপড় কোয়ালিটিটা দেখেন, 100% এক্সপোর্টের রিপিট বাটন দেওয়া আছে।
রাইট, হ্যাঁ,
আর এটা ফিনিশিং টাচ দেখেন, তাইলে বুঝতে পারবেন, ফেব্রিক্সটা বুঝতে পারবেন, ডাবল পাইপিং এর সিলি করা ভাই।
রাইট।
এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস দিয়ে দিলাম মনে করেন যে 1800 টাকা পড়ে, তো 100 টাকা ডিসকাউন্ট, 1700 টাকা। আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে মনে করেন যে 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন
এই যে অ্যাশের ভিতরে এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে এক পিস 600 টাকা।
অ্যাশের মধ্যে, 600 টাকা।
জি ভাইয়া, এক পিস পড়বে 600 টাকা, তিন পিস 1700 টাকা, আর পাঁচ পিস নিলে 200 টাকা ডিসকাউন্ট।
তিন পিস নিলে কত পড়ছে?
কালোর ভিতরে এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, স্টিচ ফেব্রিক্স।
কালোর মধ্যে, রাইট, হ্যাঁ,
আর এটার ফিনিশিং টাচটা দেখেন তাইলে বুঝতে পারবেন ভাই, ডাবল পাইপিং এর সিলি করা আছে, এই যে সুপার রিপিট বাটন দেওয়া আছে ভাই।
একদম ফুল স্টিচ হবে। আচ্ছা, একদম রিপিট বাটন দেওয়া আছে, হ্যাঁ, রাইট।
হ্যাঁ, কোয়ালিটির বায়োডেটা দেওয়া আছে।
ওকে, পরে কি দেখবো ভাইয়া?
এই যে দেখেন,
ওরে ভাই, এই কালারটা খুবই সুন্দর কিন্তু ভাই, জিন্স কালার, হ্যাঁ।
হ্যাঁ জিন্স কালার, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে এক পিস 600 টাকা, তিন পিস 1700 টাকা, আর পাঁচ পিস নিলে 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা
জি ভাইয়া, এই যে অ্যাশের ভিতরে কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, এসি কটন কাপড়।
অ্যাশের মধ্যে।
কাপড়ের মনে করেন যে এই যে মনে করেন কাস্টমারের অনেক কাস্টমার আছে এখানে মনে করেন যে প্রবলেম দেখা দেয়, হ্যাঁ ছিলে মানে ছিঁড়ে যায় ঘামের কারণে।
রাইট রাইট, ছিঁড়ে যায়, ছিঁড়ে যায়, সেলাই খুলে যায়, রাইট।
এই প্যান্টগুলো নিয়ে পরে দেখেন ভাই, আশা করি মনে করেন যে ফিডব্যাক আমার ভালো আছে, আরো ভালো হবে। এই যে দেখেন কোয়ালিটিটা, এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস 1700 টাকা, আর পাঁচ পিস নিলে পড়বে হলো 2800 টাকা।
ইনশাআল্লাহ। ওকে, 2800 টাকা
এই যে আরেকটা প্রোডাক্ট অ্যাশের ভিতরে, জি ভাইয়া, এগুলো এক পিস পড়বে 600 টাকা।
অ্যাশের মধ্যে। আচ্ছা,
তিন পিস নিলে 1700 টাকা পড়বে, পাঁচ পিস পড়বে হলো 2800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। এই যে কালোর ভিতরে অথেন্টিক প্রোডাক্ট, একদম authentic, 100% export, super repeat button দেওয়া আছে, ঠিক আছে।
এটা কালার মধ্যে একদম দেখতে পাচ্ছেন বোতাম বাটন এগুলা 100% export.
আর যে আরেকটা কথা, শুধু ওয়াইকে কে থাকলেই কিন্তু এক্সপোর্ট হয়ে যায় না, আপনিও মানুষ আমিও মানুষ, চেহারা কি এক?
না না এক, হ্যাঁ রাইট, কথা ঠিক, হ্যাঁ।
কিন্তু মানুষ কিন্তু, কথা ঠিক আছে? হ্যাঁ, 600 টাকার আরো কিছু প্যান্ট আছে, আমি দেখাই।
আচ্ছা, এরকম এরকম পলি করা থাকবে।
হ্যাঁ, এরকম পলি করা থাকবে।
ওকে,
এই যে দেখেন লাইটের ভিতরে স্ক্র্যাচ থাকবে,
ওয়াও, লাইটের মধ্যে একটু সিম্পলের মধ্যে একটু দেখতে পাচ্ছেন, একটু ডিজাইন করা থাকবে।
হ্যাঁ একটু ডিজাইন করা থাকবে।
রাইট,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, এক পিস পড়বে 600 টাকা, তিন পিস নিলে পড়বে হলো 1800 টাকা, আর পাঁচ পিস নিলে পড়বে হলো 2900 টাকা।
আচ্ছা আচ্ছা, এক পিস, আচ্ছা 2900 টাকা।
জি ভাইয়া, 2900 টাকা পড়বে। এটার অফারটা একটু অন্যরকম ভাই, এটা যদিও একটু প্রিমিয়াম কোয়ালিটি 1x1 পলি করা আসে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক, এগুলো এক পিস পড়বে 600 টাকা, তিন পিস পড়বে হলো 1800 টাকা, আর যদি পাঁচ পিস নেয় তাহলে 2900 টাকা দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিম্পলের মধ্যে একটু ফুল স্টিচ হবে। 3 পিস নিলে 1800 টাকা। আচ্ছা, 2900 টাকা।
জি ভাইয়া, 2900 টাকা দিয়ে দিলাম।
এগুলোর কোয়ালিটি তো আর বেটার কোয়ালিটি, হ্যাঁ আগেরগুলো থেকে।
জি ভাই, এগুলো একটু বেটার কোয়ালিটির, ফিনিশিংটা তো 1x1 পলি করা আছে তো ভাই, এর জন্য একটু প্রাইসটা একটু বেশি।
রাইট, হ্যাঁ
এই যে দেখেন কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, এটার কোয়ালিটিটা দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখেন, তাইলে বুঝতে পারবেন ভাই।
স্টিচ হবে। রাইট, হ্যাঁ
এগুলো এক পিস দিয়ে দিলাম 600 টাকায়, এক পিস 600 টাকা ভাইয়া।
এক পিস 600 টাকা।
ভাইয়া পরে কিছু মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটির যে জিন্স গুলো, হ্যাঁ আরো বেটার, তার থেকে বেটার।
এগুলো কি আরো বেটার কোয়ালিটি? তার থেকে বেটার কোয়ালিটি।
হ্যাঁ ভাইয়া, এটার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির জিন্স ভাইয়া, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এটা এক পিস পড়বে 850 টাকা।
আচ্ছা,
জি ভাইয়া, এটা কাপড়টা ধরে দেখেন একটু, আর উল্টো করে দেখেন কাপড়টার। এই যে দেখেন কাপড়টা দেখলে হয়তো বুঝতে পারবেন একটু মোটা ফেব্রিক্সের।
রাইট, হ্যাঁ মোটা, হ্যাঁ
হ্যাঁ, যারা একটু মোটা ফেব্রিক্স ভারী কাপড় পরে তারা মনে করেন যে এই প্যান্টগুলো নিতে পারবে, পারচেস করতে পারবে।
পছন্দ করে। রাইট, হ্যাঁ
এগুলো এক পিস পড়বে হলো 850 টাকা, তিন পিস নিলে পড়বে হলো 2300 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 3 পিস 300 টাকা, আর এক পিস নিলে 850 টাকা।
তিন পিস 2300 টাকা পড়বে, তিন পিস 2300 টাকা পড়বে, এক পিস পড়বে হলো 850 টাকা। এই যে দেখেন আরেকটা জিন্স কালারের ভিতরে, সিম্পলের ভিতরে ক্রেপ দেওয়া আছে ভাইয়া।
এটা একটু সিম্পলের মধ্যে ডিজাইন করা দেখতে পাচ্ছেন, স্ট্রাইপস, হ্যাঁ রাইট
আর এটা ফিনিশিং টাচটা দেখেন তাইলে বুঝতে পারবেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্রিমিয়াম কোয়ালিটির মতোই হবে ভাই, ঠিক আছে।
রাইট, হ্যাঁ একদম রাইট। ওকে,
এটার ব্যাক সাইডটা এই যে দেখেন, এগুলো 28 থেকে মনে করেন যে 40 অব্দি সাইজ দিতে পারবো।
40 পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
জি ভাইয়া, 40 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 850 টাকা।
ওকে, এক পিস নিলে 850 টাকা,
এক পিস 850, তিন পিস নিলে 2300 টাকা পড়বে।
300 টাকা, একদম কালার মধ্যে।
একদম জেড ব্ল্যাক, এই যে জেড ব্ল্যাক।
হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারটা।
জি ভাইয়া, এটা একটু মোটা ফেব্রিক্স এর ভিতরে, এটা এই যে ব্যাক সাইডটা, এগুলো এক পিস পড়বে 850, তিন পিস পড়বে হলো 2300 টাকা ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন?
এক, বাহ চমৎকার ভাই।
আর এই যে এটার কোম্পানিটা দেখেন, দেখে নিয়েন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে ফিনিশিং টাচটা দেখেন তাইলে বুঝতে পারবেন।
রাইট,
আমি কোম্পানির নাম বলবো না, আপনারা দেখে নিয়েন, ঠিক আছে। এই যে ব্যাক সাইডটা ভাইয়া, এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন।
এগুলো এক পিস পড়বে হলো 850, তিন পিস নিলে 2300 টাকা দিয়ে দিলাম ভাইয়া।
3 পিস 2300 টাকা দিয়ে দিচ্ছেন
জি ভাইয়া, তিন পিস 2300 টাকা দিয়ে দিলাম। এই যে দেখেন অ্যাশের ভিতরে একদম সিম্পল, যারা পরে তারা, হ্যাঁ খুবই ইউনিক ভাই।
ক্যাশের মধ্যে, একদম ভাই ইউনিক কিন্তু ভাই বলতে গেলে রাইট,
এই যে এটার ব্যাক সাইডটা আর এই যে নামটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এটার ভিতরে ফিনিশিং টাচটা ডাবল পাইপিং এর সিলি করা আছে।
দেখতে পাচ্ছেন, নামটা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এগুলো এক পিস পড়বে 850, তিন পিস নিলে 2300 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, 3 পিস 2300 টাকা।
জি ভাইয়া, কিছু টু,
আচ্ছা, টু কোয়ার্টার দেখাবেন এখন ভিডিওতে।
জি ভাইয়া
ভাই, টু কোয়ার্টার কিন্তু অফার দিতে হবে, আমাকে একটা অফার দিতে হবে।
এটাতে অফার চান,
হ্যাঁ,
ঠিক আছে দিয়ে দিলাম।
ওকে,
এগুলো এক পিস পড়বে হলো 350 টাকা।
এক পিস 350 টাকা।
হ্যাঁ, যদি তিন পিস নেয় 1000 টাকা ভাইয়া, 1000 টাকা, তিন পিস 1000 টাকা।
আচ্ছা, 3 পিস 1000 টাকা। আচ্ছা,
এই যে দেখেন, ভিডিও বেশি বড় করবো না, কালার গুলো দেখাচ্ছি, স্ক্রিনে দেওয়া মনে করেন যে নাম্বারে যোগাযোগ করলেই হবে, হোম ডেলিভারি দিয়ে দিব।
যোগাযোগ করতে পারেন, রাইট। ওকে,
এই যে ভাইয়া
এক পিস নিলে 350 টাকা, 3 পিস 1000 টাকা।
এক পিস পড়বে 350 টাকা, তিন পিস 1000 টাকা।
আচ্ছা, আর্মি কালার ভাই, এই যে এটা খুব সুন্দর।
এই যে তিন পিস 1000 টাকা। এই যে কালার গুলো দেখেন, এগুলো এক পিস 350 টাকা, তিন পিস যদি নেয় সেক্ষেত্রে 1000 টাকা রাখবো ভাইয়া।
হ্যাঁ, এক পিস 350 টাকা, 1000 টাকা পড়বে,
আরো কালার আছে ভাই, এগুলো ভিডিওতে বেশি দেখা সম্ভব না, দোকানে এসে ভিজিট করে নিয়ে যাবেন।
রাইট, নিয়ে যাবেন, রাইট।
জি ভাই, আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোর কথা পারছি না, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।